কল্যাণকে মিস্টার ইন্ডিয়া বলে কটাক্ষ করেছিলেন দীপ্সিতা। এবার দীপ্সিতাকে মিস ইউনিভার্স বলে কটাক্ষের সুরে কল্যাণ বললেন, একবার মিস্টার ইন্ডিয়াকে দেখে যাবেন না?
আমি শুনলাম যে কোনো একজন নাকি আমাকে মিস্টার ইন্ডিয়া বলেছে। তো আমার একটা কবিতার লাইন মনে পড়ছে জানেন, সেটা বলি। বহুদিন ধরে বহু ক্রস ঘুরে, বহু অর্থ ব্যয় করি, বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই দুচোখ মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। তো মিস ইউনিভার্স দেশ বিদেশ সমস্ত ঘুরে বেড়িয়েছেন মিস ইউনিভার্স। তো মিস ইউনিভার্স ঘুরে বেড়িয়ে শ্রীরামপুরে এসে মিস্টার ইন্ডিয়াকে দেখতে পেয়েছেন উনি। উনি দেখতে পেয়েছেন। ওনার সারা জীবনে ঘাসের ওপর শিশির বিন্দু দেখার সৌভাগ্য ওনার এইখানে হয়েছে, মিস ইউনিভার্সের এখানে হয়েছে।
গত ছাব্বিশে মার্চ চণ্ডীতলায় প্রচারে বেরিয়ে শ্রীরামপুরের বাম প্রার্থী দীপ্সিতা ধর তৃণমূল প্রার্থীকে বলেছিলেন মিস্টার ইন্ডিয়া। অনিল কাপুর যেমন হাতে ঘড়ি পরে অদৃশ্য হয়ে যেতেন মিস্টার ইন্ডিয়া সিনেমায়, শ্রীরামপুরের তিনবারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও সেই রকম অদৃশ্য, তাকে দেখা যায় না।
পনেরো বছর ধরে আপনার আমার যিনি এমপি, আমি শ্রীরামপুরের ভোটার, শ্রীরামপুরের বাসিন্দা, পনেরো বছরে একদিনের জন্য আমি কল্যাণবাবুকে আমার বাড়ির সামনে ঘুরতে দেখিনি। হাত জোর করে ওই ভোট ছাওয়া ছাড়া, ভোটের আগে হাত জোর করে ঘোরা ছাড়া আর কখনো আমার এলাকার কোনো সমস্যা তো ওনাকে আমরা পাশে পাইনি। আমরা বলছি এমন এমপি রেখে লাভ কি, যাকে চোখে দেখা যায় না। ওই একটা সিনেমা ছিল না মিস্টার ইন্ডিয়া, তাতে হাতে ঘড়ি পরলে অনিল কাপুর অদৃশ্য হয়ে যেত। আমাদের এমপির অবস্থাও তাই, উনি খালি ঘড়ি পরেন না, এমনি এমনি অদৃশ্য হয়ে যাচ্ছে।
দেখুন, উনি তো রাজনৈতিক অসৎ উদ্দেশ্য নিয়ে এই কথাটা বলছেন, এর চেয়ে তো ভালো টার্মে আমি কি বলবো বলুন? উনি তো নিজেই থাকেননি, ওনার অস্তিত্ব তো ওকে নিশ্চিন্তাতেই শেষ করে দিয়েছে। ওনার মা এর আগে তিন তিনবার পঞ্চায়েত সমিতি দাঁড়িয়েছিল, উনি ইলেকশন করেছিলেন মায়ের হয়ে, হেরে ভূত। এই গত কয়েক মাস আগে যে জেলা পরিষদের নির্বাচন হলো, ওনার মা দাঁড়িয়েছিল, পঁচিশ হাজার ভোটে হেরে ভূত, উনি প্রচার করেছিলেন। উনি গিয়েছিলেন বালিতে, হেরে ভূত, সব জায়গায় হেরে ভূত। উনি দেশে কদিন থাকেন? শ্রীরামপুরে পার্লামেন্টের ডোমজুড়ে কোথায় থাকেন?
ওনাদের ব্যাপারটা কি জানেন, ও ভাবছে যে জগৎ ওই জওয়াহরলাল নেহরু এভিনিউ, জওয়াহরলাল নেহরুর ইউনিভার্সিটিতে এসএফআই জিতেছে বলে সিপিএম এখানেও জিতে যাবে। যেমন দেখেছেন তো ভিয়েতনামে বর্ষা হলে সিপিএম পশ্চিমবাংলা আগে বাক্স নিয়ে ঘুরতো না, চাঁদা দাও চাঁদা দাও চাঁদা দাও। সিপিএম সিপিএমেই আছে, সিপিএম সিপিএমেই আছে। কোথায় জওয়াহরলাল ইউনিভার্সিটিতে এসএফআই জিতেছে, উনি এখানে বাজার গরম করার চেষ্টা করছেন আর কি। এখন ব্যাপারটা হচ্ছে কোথায় থাকবে তার কম্পিটিশন। বাজারে তো কোথাও নেই, কিছু নেই, বাজার গরম করার কথাবার্তা।
এখন সমস্ত কথার তো জবাব দিতে নেই, তবে এটুকুই বলবো, ওনার যদি মনে হয় যে আমার বিদেশে ঘোরা বা সারা দেশে ঘুরে নিয়ে ওনার আপত্তি আছে, ওনার আপত্তি থাকা স্বাভাবিক। কারণ আমি যতবার বিদেশে গেছি আমি তো চুরির টাকায় যাইনি, ডাকাতির টাকায় যাইনি, ইভেন সরকারি টাকাতেও যাইনি। আমার পড়াশুনোর কাজে এই ভারতের প্রতিনিধি হয়ে আমি আমার পেপার প্রেজেন্ট করতে বিদেশে গেছি। কল্যাণ ব্যানার্জিরা, বিজেপি, তৃণমূল এরা চায় না সাধারণ ছেলেমেয়েরা পড়াশুনো করে এই দেশের নাম, এই রাজ্যের নাম উজ্জ্বল করুক। ফলে স্বাভাবিকভাবে যখন আমার মতো বা আমাদের মতো কেউ কেউ পড়াশোনার কাজে বিদেশে যায়, ওনার অসুবিধা হবে। ওনারা চায় ছেলেমেয়েরা পড়াশোনা না করে ওনার মতো মিথ্যেবাদী, দুর্নীতিবাজ, ঘুষখোর, ডাকাত, চোর তৈরি হোক। ওদের বিরুদ্ধেই আমাদের লড়াই।
আর কিছুদিন আগে কল্যাণ এবং কবির শঙ্করের একটি অডিও ভাইরাল হয়েছিল, সেখানে সিট সমঝোতা করার জন্য কিছু টাকা পয়সা চাওয়া হয়েছিল, কি বলবেন সেই ব্যাপারে?
দেখো, আমি তো অডিওটা শুনিনি, আমাকে বহু মিডিয়ার বন্ধুরা জিজ্ঞেস করেছে, তবে কথা বলতে পারি, আমরা বহুদিন ধরে বলে আসছি তৃণমূল বিজেপির মধ্যে লড়াইটা আসলে পুরোটাই লোক দেখানো। একই পরিবারের দুটো লোক, সেই পরিবার পরিবারের মানে রক্তের পরিবার হতে পারে, আরএসএস এর পরিবার হতে পারে, পরিবারের দুটো লোক কখনো তৃণমূলের জামা গায়ে দিয়ে দাঁড়াচ্ছে, কখনো বিজেপির জামা গায়ে দিয়ে দাঁড়াচ্ছে। তারা কেউ মানুষের জন্য কাজ করতে আসেননি, তাই তারা সিট সমঝোতা করতে পারেন, টাকা পয়সা দিয়ে দাঁড়াতে পারেন। আমরা তো শুনছিলাম অপরূপা পোদ্দার, আরামবাগের যিনি নেত্রী, তিনি বলেছেন তিনি এবার নির্বাচনে লড়তে পারছেন না কারণ তার টাকা নেই। নির্বাচনে লড়ার জন্য তো পকেটের টাকার দরকার হয় না, নির্বাচনে লড়ার জন্য মানুষের আশীর্বাদের দরকার হয়, নির্বাচনে লড়ার জন্য সারা বছর মানুষের পাশে থাকার দরকার হয়। যারা এগুলো করেন না তারাই টাকা পয়সা দিয়ে সিট কেনেন, তারাই টাকা পয়সা দিয়ে সিট সেটিং করেন।
Srirampur এর লোকসভার মধ্যে পড়ে হাওড়ার ডোমজুড় বিধানসভা। সে এলাকার বাসিন্দা দীপ্সিতা সেদিন এও বলেন, তার বাড়ির সামনে দিয়ে কোনো দিনও কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে যেতে দেখেননি, জোর হাতে ভোট চাইতে যাওয়া ছাড়া। দীপ্সিতা বলেন, আমার বিদেশে ঘোরায় ওনাদের তো আপত্তি হবেই, কারণ আমি তো চুরির টাকায় যাইনি, সরকারি টাকাতেও যাইনি। আমার পড়াশোনার কাজে দেশের প্রতিনিধি হয়ে আমি আমার পেপার জমা দিতে বিদেশ গেছি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল বিজেপিরা চায় না সাধারণ ছেলেমেয়েরা পড়াশোনা করে দেশের নাম, রাজ্যের নাম উজ্জ্বল করুক। আমাদের মতো যখন কেউ কেউ বিদেশ যায় পড়াশোনার কাজে, তখন ওনাদের অসুবিধা তো হবেই। ওনারা চান পড়াশোনা না করে মিথ্যাবাদী, ঘুষখোর, দুর্নীতিবাজ তৈরি হোক। ওনাদের বিরুদ্ধেই আমাদের লড়াই।